আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে দোকানে বেচা কেনা বেশি হওয়ার নকশা সম্পর্কে, আমল সম্পর্কে আমরা খুব সহজে জেনে নিব, ঠিক আছে? অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার একটি দোকান রয়েছে, আমার একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, যেখানে আগে অনেক বেচা কিনে খুব বেশি হইতো, আমি খুব ভালো পজিশনে ছিলাম, কিন্তু এখন আমার দিন দিন ব্যবসায় লস হচ্ছে, বেচা কিনি কম হচ্ছে। এর জন্য আমি একটা তদবির চাই, একটা আমল চাই, একটা নকশা চাই। তো আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, ঠিক আছে? এই দুইটার মধ্যে সরাসরি আমার ভিডিও দেওয়া থাকবে এবং সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three, ঠিক আছে? এটি ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, দুইটার মধ্যেই প্রত্যেকটা ভিডিওতে এই নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো আপনারা ইউটিউব চ্যানেল মফিদি মিডিয়াকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং Mofidi Media ফেসবুক পেজকে আপনারা ফলো করে লাইক দিয়ে রাখবেন, তাহলে সব সময় প্রতিনিয়ত আপনারা আমার ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। তো আপনার দোকানে অবশ্যই বেচা কিনি বেশি হবে ইনশাল্লাহ, আপনার ব্যবসায় উন্নতি হবে, আপনার ব্যবসাটা দিন দিন বড় হতে থাকবে ইনশা আল্লাহ, ঠিক আছে? তো সেটি হচ্ছে একটি নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন, ঠিক আছে? তো সেই নকশাটি আপনারা যে কোনো কলম দ্বারা নিজের হাতে, যে কোনো কলম দ্বারা আপনারা নিজের হাতে লিখতেও পারবেন, অথবা আপনারা যে কোনো, এখন তো প্রযুক্তির যুগ, যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে আপনারা এই নকশাটিকে দোকানের ভিতরে আপনারা লটকাইয়া রাখবেন, ঠিক আছে? কাস্টমারের চোখে পড়তে হবে এরকম না, ভিতরে ল্যামিনেটিং করে আপনারা লটকাইয়া রাখবেন ইনশাল্লাহ। রাখলে পরে দেখবেন আপনাদের দোকানে বেচা কিনা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে হাজারো গুণ বেড়ে গেছে ইনশাল্লাহ। আপনার দোকানে বেচা কিনা বেড়ে যাবে এবং সেই সাথে আপনাদের দোকানের ব্যবসা প্রতিষ্ঠান দিন দিন উন্নতি হতে থাকবে ইনশা আল্লাহ। তো আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলে দিলাম। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয়, হ্যাঁ, তাহলে যে কোনো মতামত আপনি প্রত্যেকটা ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি জানাতে পারেন এবং ভিডিওটিতে একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন।
যদি শেয়ার করতে পারেন একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? এবং যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে Mofidi Media-র সাথেই থাকুন এবং ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, এই দুইটার মধ্যেই আমার ফোন নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা ভিডিওতেই। তো আপনারা যাতে সুন্দর করে আমল করে ভালো ফলাফল পেতে পারেন সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।